আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা রিপন ভাইকে সাথে করে লিটন ক্রোকারিজের নতুন আরো একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম। আজকে আমরা টার্কিশ ফ্লোরাল প্রিন্টের এই সেটগুলো দেখাবো। শুরুতেই অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি, তিনশো চুয়ান্ন তিনশো পঞ্চান্ন ব্লক জি, গলি নাম্বার পনেরো, নিউ সুপার মার্কেট, নিচতলা, দক্ষিণ ভবন। রিপন ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপা?
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার দর্শকদের খুব ভালো লাগার সেট হচ্ছে টার্কিশ এই ফ্লোরাল প্রিন্টের সেটগুলো। এটা কি মাল্টিপ্যানের সেট আসছে আপনার কাছে প্রথমবার আমি দেখতেছি, এর আগে তো আমি দেখি নাই।
আমাদের কাছে যথেষ্ট পরিমাণের শেপ এবং সাইজ আছে, কিন্তু প্রত্যেকটা তো আসলে ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল করে দেওয়ার মতো সময় হয় না, যতটুকু পারি আর কি চেষ্টা করি আর কি।
মাল্টিপ্যানেরও সাইজ আসছে। না না না, আপনি বলে দেন। আচ্ছা, এগুলো কি সিঙ্গেল নেওয়া যাবে?
আমাদের এই জিনিসগুলো হ্যাঁ সিঙ্গেল নিতে পারবেন, এবং এই জিনিসগুলো কিন্তু আপনার চুলায় দেওয়া যায়, এবং এখানে আপনার ইন্ডাকশন গ্যাস সবগুলোতে দিতে পারবেন।
হুম হুম, সব চুলায় চলবে। ওকে,
এটার আমার তিনটা সাইজ আসছে, এই একটা সাইজ, এই একটা সাইজ, এই একটা সাইজ।
হ্যাঁ, মাঝারি। এটা কি বিশ সিএম হবে না আনুমানিক?
হ্যাঁ বিশ সিএম।
বিশ সিএম এটা কত?
এটা হচ্ছে আপনার পঁচিশশো টাকা।
আর এটা কত হবে? চব্বিশ, আঠাইশ।
আঠাইশ, তিন হাজার, তিরিশ, পঁয়ত্রিশশো।
আঠাইশটা কত? আর এটা কি তিরিশ না বত্রিশ? তিরিশ। এটার দাম কত? পঁয়ত্রিশশো।
এটার কিন্তু হ্যাঁ অনেকগুলা কালার আছে।
কালার হবে অনেকগুলো। সেম এই যে বিশ সিএম দাম হচ্ছে দুই হাজার পঁচিশশো।
হ্যাঁ দুই হাজার, পঁচিশশো, পঁচিশ,
তারপরে হচ্ছে বাইশ কি আঠাইশ সিএম যেটা, এটা বাইশ। আচ্ছা, বাইশ সিএম কত?
তিন হাজার,
তিন হাজার। তারপরে এটা হচ্ছে আঠাইশ সিএম, তিরিশ সিএম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, তিরিশ,
আবার এটার মধ্যে কিন্তু চব্বিশ সিএমও আছে, বাইশ চব্বিশ এরকম বিভিন্ন সাইজ আছে। হ্যাঁ, বাইশ আর ছাব্বিশ। বাইশ সিএম এর দাম
দুই হাজার,
দুই হাজার এবং ছাব্বিশ সিএম এর দাম পঁচিশশো।
পঁচিশশো।
আচ্ছা ভাই, আমরা তো মাল্টিপ্যানের দাম জানলাম, হাঁড়ির ক্ষেত্রে যদি একটু বলি, এটা কি সেট?
এটা তিনটার একটা সেট।
আচ্ছা, তিনটার সেট।
হ্যাঁ
যেমন এটা বোধ হয় আঠেরো, তারপর বোধ হয় বাইশ, আর এটা বোধ হয় তিরিশ।
হ্যাঁ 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 আট হাজার পাঁচশো।
এই তিনটার সেট কত ভাইয়া? মাত্র আট হাজার পাঁচশো। অনেকে আছেন ভাই আমার অনেক বড় বড় সাইজ লাগবে না, আমি একটু ছোটোর মধ্যে কিউট কিছু চাই, তাদের জন্য হচ্ছে ষোলো, আঠেরো, বিশ।
হ্যাঁ পঁচিশশো, মাত্র পঁচিশশো।
তিনটার এই সেটটা কত ভাইয়া? মাত্র পঁচিশশো টাকা। আর কেউ আছেন হচ্ছে গিয়ে যে আমি একটা মিল্ক প্যান নিব, তাদের জন্য মিল্ক প্যানও আমরা একটা দেখাই দিই, কয়েকটা কালার প্রিন্টে হবে। এটা কত?
কালার আছে
বিশ সিএম মিল্ক প্যান, এটার দাম কত পড়বে ভাইয়া?
পঁচিশশো।
পঁচিশশো টাকা। আচ্ছা, শুধু এই ফ্লোরাল প্রিন্টের কিন্তু না, ভাইয়ার কাছে কিন্তু আরো অনেক ধরনের, হ্যাঁ, যেমন এই একটা ডিজাইন দেখেন, এটা একটু খাড়া খাড়া।
যথেষ্ট পরিমাণে সাইজ আছে, শেপ আছে, কালার আছে। হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে ডিপ আর কি, তিনটা সেট।
এগুলা এগুলা হচ্ছে আবার তিনটা ক্যাসারল।
হ্যাঁ তিনটা ক্যাসারোল, এটা তিনটা সেট আট হাজার পাঁচশো।
এটার তিনটা সেট কত? মাত্র আট হাজার পাঁচশো। হটপট, সামনে রমজান আসতেছে, হটপটের এত ভেরিয়েশন আপনারা কিন্তু কোথাও পাবেন না। বিশেষ করে এইটা একদম নতুন আসা প্রোডাক্ট, আমি এটার একটু দাম বলতে চাই।
এটা হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো। এটা কিন্তু আপনার সার্ভিং ডিশ।
চোদ্দ হাজার পাঁচশো। হ্যাঁ হ্যাঁ, ওকে, ডাবল লেয়ার, ডাবল লেয়ার।
হ্যাঁ এটা বুফের মতো, নিচে আপনার গরম পানি রেখে, হ্যাঁ ডাবল লেয়ার, গরম পানি দিয়ে এটার মধ্যে খাবার দিবেন।
এখানে গরম পানি রাখবেন আর এখানে হচ্ছে খাবার।
খাবারটা মিনিমাম আপনার দশ থেকে বারো ঘন্টা গরম থাকবে।
ইয়েস, চমৎকার চমৎকার। আবার কেউ যদি চান যে না আমি একটু বেশি খাবার দিব, এই বাটিটা তুলে ফেলেন, সরাসরি এইটাই খাবার সার্ভ করেন, ঠিক না?
হ্যাঁ এটা দেওয়া যায় গরম পানি ছাড়া। হ্যাঁ হ্যাঁ সেটাও করা যায়।
সেটাও কিন্তু অনেক খাবার দিতে পারবেন।
হ্যাঁ সেটাও করা যায়।
একটু চিকন বুদ্ধি বলে দিলাম এই আর কি। আচ্ছা, এখানে টার্কিশের মতোই দেখতে দুইটা মার্বেল সিরামিক কোটিং এর আসছে না?
পুটিং এগুলো হচ্ছে আপনার চুলায় পাক করে টেবিলের সার্ভ।
কোনটা কত সিএম হবে ভাইয়া? এটা কি আঠাইশ তিরিশ?
এটা হচ্ছে তিরিশ আর আঠাইশ,
আচ্ছা তিরিশ, নিচেরটা কত?
সাড়ে চার হাজার, চার হাজার।
আর এই আঠাশটা চার হাজার। চমৎকার। সো রিপন ভাই,
আমাদের আমাদের ঈদের অনেক কালেকশন আছে ইনশাল্লাহ।
আমরা পর্যায়ক্রমে রিপন ভাই লিটন ভাইকে নিয়ে আসবো।
হ্যাঁ, রমজান রমজানের মধ্যে দেখতে পারবেন।
কোন স্যুপ সেট? আচ্ছা ইয়েস, আমরা একটা স্যুপ সেট একটু দেখাই।
এই যে এই যে এই যে এটারও কিন্তু কালার আছে। হ্যাঁ
আমরা এটা সব টেবিলে সাজিয়ে এই ইউনিক প্রোডাক্টগুলো আসলে দেখাবো, তারপর আজকে একটু দাম বলে দিই।
হ্যাঁ দেখাবো দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। একটা বড় বাটি, একটা চামচ, ছয়টা আর ছয়টা স্যুপের বাটি।
বড় বাটি, একটা স্ট্যান্ড, ছটা চামচ, ছটা। হ্যাঁ, এটার সাথে কিন্তু আপনার সার্ভ করার জন্য বড় চামচও আছে।
হ্যাঁ ওইটাই বললাম যে বড় একটা চামচও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা সো ভাই, এই ইউনিক প্রোডাক্টগুলো আমরা যারা কিনতে চাচ্ছি লিটন কুকারিজে কিভাবে আসবো আর কয় টাকা কি অ্যাডভান্স করব?
লিটন কুকারিজ, তিনশো চুয়ান্ন তিনশো পঞ্চান্ন, গলি নাম্বার পনেরো, নিউ সুপার মার্কেট।
জি
আপনি পাঁচশো এক হাজার টাকা ঢাকার বাইরে অ্যাডভান্স করে মাল অর্ডার দিতে পারবেন।
অ্যাডভান্স করবেন।
আর ঢাকার ভিতরে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি।
ওকে, আর ঢাকার ভেতর হলে ক্যাশ অন ডেলিভারি। আর ভাঙা ফাটার দায়ভার সম্পূর্ণ ভাইয়াদের, তাই আপনারা নিশ্চিত হয়ে প্রোডাক্ট অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
দেখা হবে লিটন কুকারিজের নতুন ভিডিওতে রিপন ভাই কিংবা লিটন ভাইকে নিয়ে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।